কবরের লাশ নামাই, তখন আমরা সর্বশেষ যে কথাটা মাইয়েতের কানে দেই, সেই কথাটা কি বলি আমরা? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ। এর মানেটা কি? এর মানে হলো বিসমিল্লাহ আল্লাহর নামে, ওয়ালা মিল্লাতে, মিল্লাত মানে দল, পার্টি, কওম, গোষ্ঠী, মানে রসুলের কওমে, রসুলের দলে, যে আল্লাহর নামে রসুলের দলে একে রেখে যাচ্ছি। সাথী বন্ধুগণ, আপনারা বলুন, আমরা সারা জীবন আল্লাহর বিরোধিতা করলাম, রসুলের পক্ষ অবলম্বন করলাম না, আর বললাম কি, ও আল্লাহ তোমার নামে, ও রসুল তোমার দলে একে রেখে গেলাম, ও আল্লাহ রসুল নেবে?
না।
আল্লাহ নেবে? তাহলে দুনিয়ায় যদি আপনি আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে মতে আদর্শে না চলি, তাহলে ওই যে বলা বিসমিল্লাহি আল্লাহর নামে, ওয়ালা মিল্লাতে এবং দলে পার্টিতে রসুলিল্লাহ, রসুলের দলে রেখে গেলাম, এই কথাটা বলা একটু আগে বলল যে আমরা মিথ্যা কথা বলি, আসলে তাই। যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহ এবং আল্লাহর পথে মতে আদর্শে না চলে, তার ব্যাপারে যদি ইমাম সাহেব বলে বা হুজুর বলে, ও আল্লাহ তোমার নামে, ও রসুল তোমার নামে এখানে রেখে গেলাম, তো সে কি মিথ্যা কথা বললো না সত্যি কথা বললো? চাল যন্ত্র একটা মিথ্যা সাক্ষ্য নিয়ে ওই ব্যক্তি কবরে চলে যাচ্ছে। সুতরাং আপনাকে আমাকে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের দলে মলে পথে যদি কবরে যেতে হয়, তাহলে দুনিয়ায় কিন্তু আপনাকে আমাকে ওই পথে চলতে হবে, তাছাড়া উপায় নেই। স্বাভাবিক অবস্থায় যে আওয়ামী লীগ করে সে বিএনপির অফিসে গেলে তার আপ্যায়ন করায় না, যে ব্যক্তি জামাত করে সে আওয়ামী লীগের অফিসে গেলে তার আপ্যায়ন করায় না, যার দলের লোক তাকে ইয়ে করে। প্রসঙ্গত আমি আপনাদের একটা কথা বলি, আল্লাহ তাআলা তার দলের লোক ছাড়া কাউকে জান্নাত দেবে না। আল্লাহর সন্তুষ্টি, রসুলের সন্তুষ্টি নিয়ে যারা কবর যাবে, আল্লাহ আল্লাহ রসুল তাদেরকেই জান্নাত দেবেন। এটা বাস্তব কথা। সম্মানিত উপস্থিতি, এজন্য আসুন আমরা দুনিয়া থেকে সেইভাবে চলাফেরা করি, যেভাবে চলাফেরা করলে আমরা কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সকল জায়গায় নাজাত পেতে পারি, সেইভাবে চলার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে যেন দুনিয়ায় দান করেন। সবাই আমরা বলি আল্লাহুম্মা আমিন।